এই অল ইন ওয়ান মেকআপ কম্বোটি অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমাদের স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করে একদমই রিজনেবল প্রাইসে এই কম্বোটি আমরা দিয়ে দিচ্ছি। শুরুতেই থাকছে কালারফুল একটা আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডো প্যালেটটাতে মোট বত্রিশটা কালার থাকবে এবং সবগুলো কালারই অনেক বেশি পিগমেন্টেড।
এরপর থাকছে Fit Me Infallible Mattifying Primer. এই প্রাইমারটা দিয়ে আপনার বেসটাকে আগে সেট করে নিতে হবে, যেন আপনার মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হয়। এরপর থাকছে ফিটমি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা অনেক বেশি ফুল কভারেজ এবং সব স্কিনের সাথেই মানিয়ে যাবে। ডার্ক স্পট এবং ডার্ক সার্কেল হাইড করার জন্য থাকবে একটা প্রো কনসিলার। বেসটাকে সেট করার জন্য থাকবে দুইটা পাউডার, একটা হচ্ছে ফিটমি কম্প্যাক্ট পাউডার আর একটা হচ্ছে ডাব্লিউ সেভেন এর বানানা লুজ পাউডার। কম্প্যাক্ট পাউডারটা থাকবে তিনটা পার্টে, একটা মিররও থাকবে এবং একটা সফট পাফও পেয়ে যাবে। ফেসটাকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য থাকবে blush, contour and highlighter palette.
And এরপর থাকছে ফিটমি ব্র্যান্ডের একটা মাস্কারা। এই মাস্কারাটা কিন্তু আপনার আইল্যাশটাকে এক্সট্রা ভলিউম দিবে আর অনেক লং লাস্টিং। এরপর থাকছে সবার পছন্দের এই ওয়াটারপ্রুফ আইলাইনারটা। আর আইলাইনারের প্যাকেজিংটাই অনেক বেশি সুন্দর অ্যান্ড খুবই লং লাস্টিং।
আরও থাকছে হ্যান্ডা বিউটির একটা হোয়াইট অ্যান্ড একটা ব্ল্যাক কাজল। টু ইন ওয়ান একটা ব্রাউ পেন্সিল থাকবে, যার এক পাশে ব্রাউন কালার এবং আরেক পাশে ব্ল্যাক কালার। একটা লিপ কম্বো থাকবে, যেখানে একটা লিপ লাইনার এবং একটা লিপস্টিক পেয়ে যাবে। আর এই লিপস্টিকের কালারগুলো অনেক বেশি সুন্দর। ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য থাকবে সফট একটা বিউটি ব্লেন্ডার। আরও থাকবে এক্সট্রা দুইটা মিনি পাফ, একটা আইল্যাশ থাকবে এবং সাথে গ্লু। I look, eyebrows এবং বেজ মেকআপের জন্য থাকবে বড় একটা ব্রাশ সেট, সাথে থাকবে একটা সফট পাফ। আর এখানে থাকা ব্রাশগুলো অনেক বেশি সফট অ্যান্ড খুবই স্মুথলি কাজ করতে পারবে তোমরা। অ্যান্ড লাস্ট হচ্ছে সেটিং স্প্রে। ফিটমির এই সেটিং স্প্রেটা দিয়ে তোমরা মেকআপটাকে সারাদিনের জন্য ফিক্স করতে পারবে। কি কি নেই এই কম্বোটিতে বলো তো? মেকআপের এ টু জেড তোমরা এই কম্বোটিতে পেয়ে যাচ্ছ, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আর।